বন্ধুরা দেখো, আমি কিন্তু তেমন একটা শর্ট ভিডিও দেখতে পছন্দ করি না, কিন্তু আজকে কি মনে হলো দুপুরবেলাতে শুয়ে শুয়ে শর্ট ভিডিও দেখতে দেখতে হঠাৎ একটা ম্যাজিক শর্ট ভিডিও আমার কাছে চলে এলো, যেখানে ম্যাজিক দেখাচ্ছে শর্ট ভিডিওটা। আমি সঙ্গে সঙ্গে সেই চ্যানেলে গিয়ে দেখলাম লাখের উপর সাবস্ক্রাইবার এবং প্রত্যেকটা শর্ট ভিডিওতে লাখের উপর ভিউজ হয়েছে, কোনোটা কোনোটা আবার মিলিয়নে ভিউজ চলে এসেছে। আমি সঙ্গে সঙ্গে সেই নিচে সেই টপিকে আরো অনেক কটা চ্যানেল আমি রিসার্চ করলাম, 10টা চ্যানেল থাকলে 10টা চ্যানেলই গ্রো করেছে। সেই কারণে আজকে এই ভিডিওতেই দেখাবো। সঙ্গে সঙ্গে আমি চ্যানেলগুলো শেয়ার করে রেখে দিয়েছি হোয়াটসঅ্যাপে। এরকম ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, আমি বলছি বলি যে এরকম ভিডিও বানাবে তা নয়, তোমরা দেখো, ঠিক আছে, তোমাদের ভালো লাগলে বানাবে। কারণ তোমরা অনেক ইউটিউবার আছো যারা ভাবছো যে নতুন ইউটিউবে আসবো, কোন টপিকে ভিডিও বানাবো বুঝতে পারছো না, ঠিক আছে, যে কোন নিচে চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে, বা অনেকজন আছো একটা চ্যানেলে কাজ করছো সেরকম ভিউজ আসছে না, ভাবছো আর একটা চ্যানেলে কাজ করবো। সেই কারণে তোমরা আমি যে চ্যানেলগুলো দেখাচ্ছি এই চ্যানেল ভিডিওগুলো তোমরা দেখো, তোমরা পারলে বানাতে পারো, ঠিক আছে, ভালো গ্রো করছে। আর বললাম না 10টা চ্যানেল থাকলে 10টা চ্যানেলই গ্রো করছে। কিরকম ভিডিও আপলোড করবে, কি ক্যাটাগরি দেবে, ঠিক আছে, কিরকম আপলোড করলে ভিউজ বেশি আসবে, সব আজকে দেখাবো, কিভাবে এডিটিং করবে। সে কারণে আমি সবার প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপের মধ্যে তোমাদের বললাম না আগে আমি শেয়ার করে রেখে দিয়েছিলাম চ্যানেলগুলো। তো দেখো চ্যানেলটা আমি চলে আসছি, আসার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু লং ভিডিওতে সেরকম ভিউজ আসে না, কারণ এগুলো কিন্তু দেখো শর্টের টপিকের উপর, মানে শর্টের মধ্যে প্রচুর ভিউজ আসে। দেখতে পাচ্ছ লং এ কিন্তু চ্যানেলটা নয় শর্ট, ঠিক আছে, শর্ট ম্যাজিক। তো দেখো এখানে শর্ট ম্যাজিক আমি চলে এলাম, আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ লেটেস্ট যে ভিডিওগুলো আপলোড করেছে 19,000, 48,000, 23,000, ঠিক আছে। একটা উপর দিয়ে স্ক্রল করলে এ কিন্তু দিনে 3টে 4টে করে ভিডিও আপলোড করে, বুঝতে পারলে তো। সেই কারণে প্রথমকার ভিডিওগুলোতে সেরকম ভিউজ নেই। কারণে একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই তোমরা দেখতে পাচ্ছ 2 লাখ, ঠিক আছে, দেখো 2 লাখ, দেখো দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছে 1.1 করোড় ভিউজ চলে এসেছে। তারপরে আমরা যদি আবার 33 লাখ, ঠিক আছে, কিরকম ভিউজ গুলো দেখো 1 লাখ, 22 লাখ। আমরা যদি মোস্ট পপুলার প্রেস করি, তার আগে আমি তোমাদেরকে ম্যাজিক গুলো কিরকম সেগুলো দেখাচ্ছি। তো আমি একটা ধরো এখানে একটা ভিডিওতে প্রেস করছি, তো এই ভিডিওটা প্রেস করছি, দেখো তোমরা।
Mona Lisa, Steve Jobs better not fuck with me. धेरै गस किनिदिन्छु तेरो वाल कम्पनी फेरि म पैसा तँसँग पैसा मसँग yeah पैसा तँसँग पैसा मसँग yeah शाहरुखलाई लो Mona Lisa.
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে, ঠিক আছে, অনেক ইউটিউব থেকে short video, short magic video সে কিন্তু প্রথমে দেখিয়ে দিল এবং শেষে কিন্তু সেটা কিভাবে হয়েছে সেটাও কিন্তু সে এক্সপ্লেন করে দিল। তো এইরকম শর্ট ভিডিও আমরা যদি পপুলার প্রেস করি, তোমরা দেখে নাও 3 করোড়, 1.5 করোড় কিরকম ভিউজ তোমরা দেখে নাও। দেখো 92 লাখ, সব লাখের উপরে, দেখো 87 লাখ, ঠিক আছে, 33 লাখ, 23 লাখ। নতুন চ্যানেল, তোমাদেরকে কত সাবস্ক্রাইবার সেটা তো দেখাতেই ভুলে গেছি। দেখো 3 লাখ, ঠিক আছে, 3,20,000 মতো সাবস্ক্রাইবার, 265টা ভিডিও আপলোড করেছে, তাও লং ভিডিও আপলোড করেছে। দেখতে পাচ্ছ শর্টে কিরকম ভিউজ আছে তোমরা দেখে নাও, ঠিক আছে। আরো চ্যানেল আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা 1 নম্বর চ্যানেলটা দেখালাম, আর একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি, যেমন এই চ্যানেলটা, ঠিক আছে, এই চ্যানেলটা দেখো তোমরা, ঠিক আছে, এটাও কিন্তু সেম, দেখো 4 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভেরিফাই ব্যাচ। যেহেতু তোমাদের এখানে ফেস থাকছে, ঠিক আছে, ম্যাজিকটা যেটা দেখাচ্ছ 100% নোটিস পেয়ে যাবে। দেখো ভেরিফাই ব্যাচ পেয়ে গেছে, ভয়েস নাই শুধু, ঠিক আছে, ভয়েস ছাড়া চ্যানেল, শুধু ইশারা করবে আর ম্যাজিক দেখাবে, ভয়েস তোমাদের দিতে হবে না, বুঝতে পারলে। দেখো এখানে যদি লং ভিডিওতে প্রেস করি, দেখতে পাচ্ছ 13 দিন আগেই কিন্তু সিলভার প্লে বাটন পেয়ে গেছে। শর্ট ভিডিওতে প্রেস করলে তোমরা দেখে নাও ভিউজ গুলো দেখো এখানে 7 লাখ, ঠিক আছে, 3 লাখ, 19 লাখ, দেখো 76 লাখ ভিউজ চলে এসেছে, বুঝতে পারলে। এরকম ভিউজ গুলো তোমরা দেখে নাও ম্যাজিক ভিডিও। তো একটা ভিডিওতে আমি এখানে প্লে করছি, সাপোজ এই ভিডিওটা আমি প্লে করছি, দেখো
ABC, हूँ मैं South Delhi की vegan valley diet almond वाला की मेरा मन जो करेगा ना मैं वही करूंगी, ऐसी छोटी मोटी गाड़ी में मैं नहीं बैठूंगी।
अबे जानती नहीं तू हूँ मैं बहुत बड़ा जी, हैवी ड्राइवर आते ही सबकी।
बेबी सी
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে শর্ট ভিডিও কিছু দেখালো ম্যাজিক, এবং সে শেষে কিন্তু সেটা এক্সপ্লেন করে দিল যে সেই ম্যাজিকটা সেটা তারা কিভাবে করেছে। তো এইভাবে তোমাদেরকে কিন্তু করতে হবে। দেখো প্রচুর আছে, দেখো এখানে আমি মোস্ট পপুলার প্রেস করে দেখাচ্ছি কিরকম ভিউজ, দেখো 3 করোড়, ঠিক আছে, দেখো 2.9 করোড়, 1.9 করোড়, তোমরা দেখে না শুধু ভিউজ গুলো দেখো 87 লাখ, 81 লাখ, 83 লাখ। তো এখানে একটা ভিডিও আমি আবার একটা প্লে করছি, ধরো এই ভিডিওটাই, ঠিক আছে,
बेबी सी हूँ मैं साउथ दिल्ली की, वीगन वाली डाइट आलमंड वाला की मेरा मन जो करेगा ना मैं वही करूंगी, ऐसी छोटी मोटी गाड़ी में मैं नहीं बैठूंगी।
अबे जानती नहीं तू हूँ मैं बहुत बड़ा जी, हैवी ड्राइवर आते ही सबकी मौज करा दी, करे बाउंस पूरा दिल्ली करे।
দেখতে পেলে, ঠিক আছে। শুধুমাত্র একটু ফেস দিয়ে কিভাবে ম্যাজিক গুলো হচ্ছে সেগুলো তোমাকে এক্সপ্লেন করতে হবে ফেস দিয়ে, কিরকম ভিউজ তোমরা দেখে নাও, ঠিক আছে, প্রচুর ভিউজ আসবে। তো চলো এবার এই ভিডিওগুলো, আর একটা চ্যানেল আছে, অনেক চ্যানেল আছে, তোমরা এগুলো রিসার্চ করে দেখে নেবে। 10টা চ্যানেল থাকলে 10টা চ্যানেলই করে করবে, বুঝতে পারলে তো। তো চলো এই ভিডিওগুলো কিভাবে এডিট করবে, কি ক্যাটাগরি দেবে সেগুলো তোমাদের বলে দিই। কিভাবে এডিট করবে সেটা আর কি দেখাবো তোমাদের সামনে। তোমরা ইউটিউব থেকে কিছু, ঠিক আছে, ম্যাজিক ভিডিও তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তোমরা সাপোজ ইউটিউব এখানে লিখবে যে ম্যাজিক ট্রিক শর্ট ভিডিও, এখানে প্রচুর শর্ট ভিডিও পেয়ে যাবে, এগুলো তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। কিভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড করতে হয় সেটা আমি দেখাতে পারবো না, কারণ স্ট্রাইক দিয়ে দেবে, ওটাকে ইউটিউব গাইডলাইন্সের বিরুদ্ধে। অনেকজন রিস্ক নিয়ে কিন্তু আপলোড করে যে ইউটিউব ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয়, ভিডিওগুলো দেখে তোমরা এই শর্ট ভিডিওগুলো ডাউনলোড করে নেবে বা ঠিক আছে স্ক্রিন রেকর্ড করে নেবে। আমি যদি এখানে ভিডিওতে প্রেস করি, দেখো এখানে প্রচুর কিন্তু লং ভিডিও আছে, দেখো ম্যাজিক ট্রিকের, এগুলো তোমরা মানে স্ক্রিন রেকর্ডও করে নিতে পারো এইভাবে প্লে করে, বুঝতে পারলে তো। করার পর তোমরা কি করবে, প্রথমে তোমাদেরকে এডিট করার সময় প্রথমে এই ম্যাজিকগুলো তোমাদেরকে প্রথমে দিয়ে দিতে হবে, তারপরে শেষে তোমাকে কিভাবে হলো সেটা এক্সপ্লেন করে দেবে, বুঝতে পারলে। বা ধরো তোমরা এখান থেকে যে চ্যানেলগুলো তোমাদের আমি দেখালাম, সাপোজ ধরো এই চ্যানেলগুলো যেগুলো দেখালাম, ঠিক আছে, এই চ্যানেলগুলোর যে ম্যাজিকগুলো প্রথম দিকে দেখাচ্ছে না, এই ম্যাজিকগুলো তোমরা স্ক্রিন রেকর্ড করে নেবে বা ডাউনলোড করে নেবে। দেখো দেখাচ্ছি, দেখো এই যে ম্যাজিকগুলো দেখাচ্ছে,
बेबी सी हूँ मैं साउथ दिल्ली की, वीगन वाली डाइट।
সাউন্ডটা কমিয়ে দাও, দেখো এইগুলো তোমরা একটু স্ক্রিন রেকর্ড করে নিতে পারো বা ডাউনলোড করে, তারা যেখানে ফেস দেখিয়েছে সেইখানটা কাট করে তোমার ফেসটা ঢুকিয়ে দেবে, তোমার ম্যাজিকটা দেখিয়ে দেবে। তো এইভাবে তোমরা ভিডিও বানাও। এবার আপলোডটা কিভাবে করবে, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দেখাচ্ছে এগুলো তোমরা এডিট করার সময় কিন্তু তোমাদেরকে দিলে হবে না, ঠিক আছে, নো কপিরাইট তাও পাবে না তোমরা। কিভাবে আপলোড করবে সেটা চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, শেষে ক্যাটাগরি দেখিয়ে দেবো। এই ভিডিওটা ধরো একটা প্লে করছি, মোস্ট পপুলারই ধরে চলে গেলাম, একটা ভিডিও ধরো এখানে প্লে করছি, ঠিক আছে। তো দেখতে পেলে এই যে মিউজিকগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু magic music, background music. তো এই মিউজিকগুলো তোমাদেরকে, ঠিক আছে, মানে আপলোড করার সময় ইউজ করতে হবে। কিভাবে ইউজ করবে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো সাপোজ তোমরা ইউটিউবে চলে আসবে, আসার পরই শর্ট ভিডিও যেমন আপলোড করো, গ্যালারি ধরো তুমি ভিডিওটা এডিট করে ফেলেছো, গ্যালারির মধ্যে কিন্তু তোমাদেরকে সাউন্ডটা দিলে হবে না, মিউজিকটা অ্যাড করলে হবে না, আপলোড করার সময় করতে হবে। কিভাবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ইউটিউবে চলে আসবে, আসার পরই তোমরা যে চ্যানেলগুলো তোমাদেরকে দেখালাম সেই চ্যানেলে তোমরা চলে আসবে। তো সাপোজ আমি এই চ্যানেলটাই চলে আসছি, ঠিক আছে, চ্যানেলটাই চলে আসার পরই তোমরা ভিডিওগুলো প্লে করে করে এভাবে দেখবে কোন মিউজিকটা তোমরা ব্যবহার করতে চাও। এখানে প্রচুর মিউজিক আছে, যে মিউজিকটা তোমরা ব্যবহার করতে চাও, যে ভিডিওর মিউজিকটা সেই ভিডিওর উপর প্রেস করবে। প্রেস করার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা রিমিক্স বলে একটা অপশন আছে, রিমিক্স অপশনে প্রেস করতে পারো বা এই অপশনে প্রেস করে দেবে, ঠিক আছে।
তো আমি এখানে রিমিক্স অপশনই ধরো প্রেস করছি। রিমিক্স অপশনে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ ইউজ the sound বলে একটা অপশন আছে, ইউজ the sound অপশনটাই প্রেস করে দেবো, ঠিক আছে। প্রেস করার পরেই বললাম না গ্যালারিতে ধরো আমার ভিডিওটা এডিট করা আছে, তো এই অপশনটা প্রেস করবো কর্নারে, ঠিক আছে। দেখো মিউজিকটা কিন্তু আমার কিন্তু এখানে ফুল ব্যবহার করতে চাই, সেই জন্য 15 সেকেন্ড আছে, এটা আমরা ফুল করে নেবো। এখানে আমরা দেখতে পাচ্ছ এখানে 60 সেকেন্ড মিউজিকটাই আমরা কিন্তু ব্যবহার করবো। ওটা করে নিলাম, করার পরে দেখো গ্যালারিতে ভিডিওটা ধরো আমার এডিট আছে, এই অপশনে প্রেস করে যেটা আমাদের শর্ট ভিডিও, সাপোজ এখান থেকে একটা শর্ট ভিডিও আমি ধরো দেখিয়ে নিচ্ছি, এটাই ধরো আমার শর্ট ভিডিও, ঠিক আছে, এটাই আমি ধরে নিচ্ছি। তারপর ডান অপশনে প্রেস করবে, প্রেস করার পরে একটু প্রসেসিং নেবে, ঠিক আছে। প্রসেসিং নেওয়ার পর একটু প্লে করে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আমরা ঠিক চিহ্নতে প্রেস করে দেবো, দেখো ভিডিওটা প্লে হবে। দেখো
South Delhi की vegan valley diet almond वाला घी मेरा मन जो करेगा ना मैं।
দেখতে পেলে মিউজিকটা আমি কিন্তু ব্যবহার করে পারলাম। তো তোমরা এভাবে ব্যবহার করবে, তারপর নেক্সট অপশনে প্রেস করে যেভাবে তোমরা টাইটেল ডেসক্রিপশন দাও, শর্ট ভিডিও যেভাবে আপলোড করো সেভাবে আপলোড করবে, ঠিক আছে। কিভাবে আপলোড করবে সেটা দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো যে শর্ট ভিডিও সঠিক নিয়মে কিভাবে আপলোড করবে। তোমরা বলবে টাইটেল কি দেবো, হ্যাশট্যাগ কি দেবো, যে চ্যানেলগুলো দেখালাম ওই চ্যানেলেই যেভাবে টাইটেল দিয়েছে, ঠিক আছে, যে দেখবে ওরা যেভাবে টাইটেলগুলো দিচ্ছে সেভাবেই দেবে। তাদের ট্যাগগুলো একবার দেখবে, সার্চ করে করে তারা কি ট্যাগ দিচ্ছে, তার ডেসক্রিপশনের মধ্যে কি ট্যাগ দিচ্ছে সব তোমরা সার্চ করে দেখবে। এবার ক্যাটাগরি কি দেবে চলো তোমাদের আমি বলে দিচ্ছি। তো এভাবে তোমরা আপলোডটা করে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো সঠিক নিয়মে শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয় ওই ভিডিওটা দেখে এইরকম তোমরা শর্ট ভিডিও আপলোডটা করে নেবে। আর এডিটটা তোমরা কিভাবে করবে সেটা তো আমি বলেই দিলাম, ঠিক আছে। সাপোজ তোমরা এইভাবে কিন্তু মোবাইলটা রাখবে স্ট্যান্ডের মধ্যে, এভাবে তোমরা ম্যাজিকটা করে নেবে, সেটা তোমরা এডিট করে নেবে, ঠিক আছে, যেভাবে বললাম সেভাবে করে নেবে। চলো এবার ক্যাটাগরি কি দেবে, ওই যে চ্যানেলগুলো তোমাদের দেখালাম ওই চ্যানেলের ক্যাটাগরি আমি ক্রোমের মধ্যে সার্চ করে দেখলাম, ঠিক আছে। ক্রোমের মধ্যে সার্চ করে দেখায় প্রচুর মুসা ঘরের মধ্যে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। ভিডিওতে একটা বড় লাইক দেওয়া, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ আমি প্রতিদিন এরকম ইউনিক ইউনিক কন্টেন্ট কিন্তু আনি নতুন নতুন চ্যানেল টপিক নিয়ে, ঠিক আছে। সেই জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আমি যেটা বললাম ওই রকম চ্যানেলগুলোর ক্যাটাগরি আমি কিন্তু ক্রোমে গিয়ে চেক করলাম, ঠিক আছে। আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, যে কোনো চ্যানেলের ক্যাটাগরি কিন্তু ক্রোমের মধ্যে একটা সেটিং করে তোমরা কিন্তু দেখতে পারবে। তো ওই চ্যানেলগুলোর ক্যাটাগরি আমি সার্চ করে দেখলাম, ওই চ্যানেলের ক্যাটাগরি দিয়েছে পিপল অ্যান্ড ব্লগ, ঠিক আছে। 3-4টে চ্যানেল আমি ক্যাটাগরি সার্চ করে দেখলাম, রিসার্চ করে সবাই কিন্তু পিপল অ্যান্ড ব্লগ দিচ্ছে। দেখো আমি কিন্তু দেখতে পাচ্ছ পিপল অ্যান্ড ব্লগ দিচ্ছে, নিশ্চয়ই পিপল অ্যান্ড ব্লগ ক্যাটাগরিটা দিচ্ছে বলেই বেশি ভিউজ আসছে, সেই কারণেই তারা ওই ক্যাটাগরিটা দিচ্ছে, ঠিক আছে। তাহলে তো অন্য ক্যাটাগরি দিতে পারতো, নিশ্চয়ই পিপল অ্যান্ড ব্লগ ক্যাটাগরিটা দিচ্ছে বলেই বেশি ভিউজ আসছে তাদের ভিডিওগুলোতে, সেই কারণে তোমরা ক্যাটাগরি পিপল অ্যান্ড ব্লগ দেবে, বুঝতে পারলে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এটা একটা নতুন টপিক, ঠিক আছে। তোমরা প্রথমেই বললাম 10টা চ্যানেল থাকলে 10টা চ্যানেলই গ্রো করছে, কারণ ম্যাজিক ভিডিও সবাই দেখতে চায়, ঠিক আছে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ম্যাজিক দেখতে পছন্দ করে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে বড় একটা লাইক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।